আজকে আমরা খিচুড়ি দিয়ে মাংস খাবার সে আয়োজনই সকালবেলা থেকে করে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মহান আল্লাহর অশেষ রহমতে ভীষণ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি মাছের বাজারে মাছ কেনার জন্য। আকাশটা অনেক মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আর দুজনই বের হয়ে গেছি এই বৃষ্টির মধ্যে। অনেক ভালো লাগতেছিল যে অনেক দিন পর এভাবে বের হইলাম। রাস্তা দিয়ে দুইজন যখন হাঁটতেছিলাম, ঠিক সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, একটা গাড়ি আরেকটা গাড়িকে মেরে দিছে। অনেক লোকজন একসাথে আমরা পাশ দিয়ে চলে গেলাম, সেটাই দেখলাম। খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রাক্টর কিছুই নাই এমন একটা অবস্থা। আর গাড়ি চালকরা কিভাবে যে গাড়ি চালায় আল্লাহই ভালো জানে। এ কারণে রাস্তায় একটু জ্যামও পড়ে গেছে।
এ
আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে হাঁটতে বেশ ভালো লাগতেছে। হাঁটতে হাঁটতে মাছের আড়তেও চলে আসছি।
এমনি
এমনিতে নর্মাল দিনের থেকে শুক্রবারে মাছের আড়তে ভিড় হয় বেশি, সবাই মাছ কেনার জন্য যায়। এই আড়তে সব ধরনের মাছ পাওয়া যায়, আপনি যেরকম ধরনের মাছ নেবেন সেরকম ধরনের মাছই পাওয়া যাবে। এই জন্য আমার অনেক ভালো লাগে। আর আমরা মাছ কিনতে গেলে মাছের আড়তে গিয়েই মাছ কিনি, এমনি মাছের বাজার থেকে অতটা মাছ কিনি না। এইখানে একটা সুবিধাও আছে, আপনি যদি একটু বেশি মাছ নেন তাহলে একটু কমে পাওয়া যায়। বাজার থেকে নিলে তো আর সেটা পাওয়া যাবে না। আর সকালের দিকে যখন মাছ আসে সেগুলো দেখতে তো আরও সুন্দর লাগে।
বড়
বড় মাছ কিনলে পারে মাছ কেটে নিয়ে আসারও সুবিধা আছে। আর আমরা মাছ কিনে নিয়ে মাছ কেটে একবারে নিয়ে আসি, কারণ বাসায় নিয়ে এসে এত বড় বড় মাছ কাটা তো সম্ভব নয়। এই জন্য সবগুলা মাছই এভাবে কেটে কেটে নিয়ে আসি। এটা একটা বাড়তি সুবিধা, বাসায় এসে আর কোনো ঝামেলা করা লাগে না। বড় মাছগুলা যেহেতু কেটে নিয়ে আসছি, আর ছোটো মাছগুলো তো বাসায় কাটতে হবে, এই জন্য আমি বাসায় এসে সবগুলা ছোটো মাছ কেটে নিছি। আর আজকে অনেকগুলা মাছ কিনছি, অনেকদিন ছোটো মাছ কেনা হয় না কাটার জন্য, এই জন্য আজকে একটু বেশি করে ছোটো মাছ কিনে নিয়ে আসা হয়েছে। সব মাছ কেটে ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। দুপুরে যেহেতু রান্না করতে হবে এই জন্য আগে থেকে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আধা কেজি গরুর মাংস ফ্রিজে ছিল, সেটাই বের করে নিয়েছি আর সেটাই আজকে রান্না করব। আর এই জন্য আগে থেকেই আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু একসাথে করে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা, জিরা সব কিছু একসাথে করে মিক্সড করেই রেখে দিয়েছিলাম, যাতে আর পরে কোনো ঝামেলা না হয়। একটা দিন ছুটি থাকে আর শুক্রবার আসলে হাজারটা কাজ, কাজের জন্য পথ চোখে দেখা যায় না, মানে এদিকে গেলে কাজ, ওদিকে গেলে কাজ, আমি সব দিকে শুধু কাজ আর কাজই দেখি। আর আজকে কাজের পরিমাণও একটু বেশি, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপরে এদিকের কাজ শুরু করেছি, এজন্য আরও বেশি সময় লেগেছে। আর বেশি মশলাটাও কষানো হয়ে গেছে, আর এই কষানো মশলার মধ্যে মাংস দিয়ে দিব।
এই তো আমার মাংস
মাংসটা যেহেতু খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, তাই মাংসটা ভুনা ভুনা করে খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আজকে যেহেতু অনেক মাছ কিনেছি এই জন্য আজকে আর মাছ রান্না করব না। মেঘলা আকাশ, সব কিছু অন্ধকার হয়ে গেছে, আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে সকাল থেকে। আর আজকে সকাল থেকেই বৃষ্টি নেমেছে, আর চারদিকে অন্ধকারের মতো অবস্থা, মনে হচ্ছে রাতের বেলা। বেশ কিছুদিন ধরে বৃষ্টি হতেই আছে, আর বাসার সামনে অনেক পানি জমে গেছে, রাস্তা দিয়ে তো হাঁটাই যায় না।
ব্যস্ত জীবন, ব্যস্ততার মাঝে সব কিছু করতে হবে। আর ব্যস্ততার দোহাই দিলে তোর কোনো কিছু থেমে থাকে না, সব কিছু সময়ের গতিতেই চলতে থাকে। এই জন্য ব্যস্ততার মাঝেও নিজের সব কিছু
পূরণ করতে হবে।
আমি অত ভালো রাঁধুনি না, তবে ভালো করে রান্না করার চেষ্টা করি। তবে আমার এই ভালো করে রান্না করার কারণটা কি জানেন? যাতে জামাই একটু খুশি হয়, আর জামাই যেন ভাবে যে আমার বউ খুব ভালো করে রান্না করে, এই জন্যই আর কি এত কষ্ট করে রান্না করা, যাতে একটু একটু প্রশংসা করে আমাকে নিয়ে।
করে।
আর আগে থেকে আমি চাউলটাও ধুয়ে রেখে দিয়েছি যাতে একটু ঝরঝরা হয়। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে ভেজে নিব। পেঁয়াজ, রসুন, মরিচ এভাবে ভেজে নিলে টেস্টটা অনেক ভালো হয়, মজা লাগে।
খেতেও অনেক
আমি হালকা করে লবণ দিয়ে দিয়েছিলাম, আর লবণটা দিয়েছি বলে পেঁয়াজটা একটু সিদ্ধ তাড়াতাড়ি হয়েছে।
এর মধ্যে চাউল
চাউল দিয়ে ভাজা শুরু করতে হবে, যত বেশি ভাজা যাবে ততই টেস্টও ভালো হবে, খেতেও মজা লাগবে। আমি বাড়িতে গেলে সবসময় দেখি আমার শাশুড়ি মা ঠিক এভাবে রান্না করে। আমার শাশুড়ি মা এভাবে রান্নাটা আমার অনেক মজা লাগে এবং খেতেও অনেক টেস্ট হয়।
বলতে
হবে নানি শাশুড়ির মেয়ের রান্নার হাত আছে। বাইরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে আর রান্নাঘরের ভিতর ঠিক এভাবে রান্না হচ্ছে, দেখতেই অসাধারণ লাগছে। রান্নাঘরের জানালা দিয়ে টিনের চালের বৃষ্টির শব্দটা শুনতেও অনেক ভালো লাগছে। আষাঢ় মাসের বৃষ্টিটা দেখিয়েই দিল, যেহেতু আষাঢ় মাস সেহেতু বৃষ্টি তো হবেই। আমি এই বাটির মধ্যে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, হালকা জিরা আর পরিমাণ মতো মশলা দিয়ে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে গুঁড়া গুঁড়া কোনো কিছু না থাকে। আর আমি চাউলটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন পানি দিয়ে দিব। পানি যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিতে হবে, যাতে চাউল সিদ্ধ হতে যতটুকু পানির দরকার ততটুকু পানি দিয়ে দিতে হবে। আর তার মধ্যে সেই মিক্সড করা মশলাটাও দিয়ে দিব, যাতে কালারটা অন্যরকম। যদি আমি পেঁয়াজ রসুন ভাজার সময় এরকমভাবে মশলাটা দিতাম তাহলে কালারটা একরকম হতো, আর এভাবে মশলাটা দিচ্ছি কালারটা অন্যরকমভাবে হবে, মানে দেখতেও অসাধারণ কালার হবে।
ভাবে হয়।
মাংসের কালার আর ভাতের কালার একরকম হয়ে গেছে। আর যদি পেঁয়াজ রসুনের সাথে দিতাম তাহলে কেমন যেন কটা কটা মতো একটা কালার আসতো, দেখতেও ভালো লাগতো না। রান্না বান্না শেষ, খাওয়ার পালা। আর আমার জামাই যেহেতু খেতে বসেছে, আমার জামাই খেয়ে টেস্ট করে বলবে আসলে কেমন হয়েছে, তার উপরে নাকি আমাকে মার্ক দিবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।